বন্দরে এখন যা শ্রমিক আছে কর্মরত, অর্ধেক পরিমাণ কর্মচারী কর্মকর্তা পদ খালি। এটা আপনারা জানেন? এই খালি পদগুলি পূরণ করে না কেন? কারণ খালি পদে পদ পূরণ হলে তারা শ্রমিকদের উপর ছড়ি ঘুরাতে পারবে না। ডেইলি বেসিসে আউটসোর্সিং এর মাধ্যমে শ্রমিকদেরকে দৈনিক ভিত্তিতে নিয়োগ দিয়ে সকালে আনে, বিকেলে টাকা দেয়, ভালো না লাগলে লাথি দিয়ে বের করে দেয়। এই যে কর্মকর্তারা, দুর্নীতিবাজ কর্মকর্তারা খুব মজা পায়। আমি বন্দর চেয়ারম্যান এবং বন্দর উপদেষ্টা, আমাদের মাননীয় বন্দর বিষয়ক উপদেষ্টা সাখাওয়াত সাহেব, আপনি দেশপ্রেমিক মানুষ, আপনাকে আমি অনুরোধ করব, অবিলম্বে বন্দরের শূন্য পদ পূরণ করার জন্য নিয়োগ দিন। আগামী 2 মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে শ্রমিকদেরকে সেখানে স্থায়ী নিয়োগের ব্যবস্থা করেন। তাহলে বন্দরে যে কর্মচারীরা আজকে অস্বস্তিকর জীবন যাপন করছে, এখান থেকে শ্রমিক কর্মচারীরা মুক্তি পাবে। প্রিয় ভাইয়েরা, আমি আজকে এই আয়োজনে যারা আয়োজন করেছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা কষ্ট করে এসেছেন আপনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সংগ্রাম শুরু হয়েছে, সংগ্রাম শেষ হয়ে যায়নি। আমরা বন্দরের সিবিএ নির্বাচনে বিজয়ী হওয়ার মধ্য দিয়ে বন্দরকে উন্নত, আধুনিক, দুর্নীতিমুক্ত করার মধ্য দিয়ে আমাদের সংগ্রাম, আমরা সংগ্রাম থেকে আমরা বিরত হব ইনশাআল্লাহ। আর আগামী দিনে যে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য, আধুনিক একটি বাংলাদেশ গড়ার জন্য, শান্তিপ্রিয় একটি বাংলাদেশ গড়ার জন্য, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে চাঁদা মুক্ত করার জন্য, ব্যাংক ডাকাত থেকে দেশকে মুক্ত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে সংগ্রাম করছে, সেই সংগ্রামে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমাদের তালেব চৌধুরী ভাই আমাদের মাঝে এসেছেন বন্দরের।